বর্তমান সময়ে কিন্তু ইউটিউব চ্যানেলে পারসোনাল অ্যাকাউন্ট থেকে কিন্তু ব্রান্ড অ্যাকাউন্টে কিন্তু অনেক বেশি কিন্তু ভ্যালু রয়েছে, যার কারণে প্রত্যেকে কি করতেছে এখন তাদের ইউটিউব চ্যানেলে যে পার্সোনাল অ্যাকাউন্টটি রয়েছে ওইটি এখন ব্রান্ড অ্যাকাউন্টে পরিবর্তন করতেছে। সো আপনাদের ইউটিউব চ্যানেলটি যদি পার্সোনাল অ্যাকাউন্ট হয়ে থাকে তাহলে আপনাদের ইউটিউব চ্যানেলটি কিন্তু আপনি চাইলে ব্রান্ড অ্যাকাউন্টে কিন্তু পরিবর্তন করতে পারেন। তারপরে কিন্তু আপনার চ্যানেলে যে সাবস্ক্রাইবার ছিল এবং যে ভিডিওস যে ভিউজ ছিল সবকিছু কিন্তু আপনার চ্যানেলে থেকে যাবে। ব্রান্ড অ্যাকাউন্টে পরিবর্তন করার কারণে কিন্তু আপনার channel থেকে কিন্তু কোনো কিছু যাবে না, শুধুমাত্র আপনার অ্যাকাউন্টটি দিয়ে আপনি অন্য চ্যানেলটিকে যে কমেন্ট করেছিলেন, যে লাইক দিয়েছিলেন অন্যের ভিডিওতে, সেগুলো কিন্তু চলে যাবে, আর আপনার চ্যানেলে যা যা ছিল সবকিছু কিন্তু থেকে যাবে। এছাড়াও আপনারা অনেকেই আছেন যারা একটি ইউটিউব channel create করেছিলেন এবং আপনাদের চ্যানেলটির যে পার্সোনাল অ্যাকাউন্ট নাকি ব্রান্ড অ্যাকাউন্ট সেটাও কিন্তু আপনি জানেন না। সো আজকের এই ভিডিওটি যদি আপনি কন্টিনিউ করতে পারেন তাহলে কিন্তু আপনার চ্যানেলটি ব্রান্ড অ্যাকাউন্ট নাকি পার্সোনাল অ্যাকাউন্ট কেমনে বুঝবেন সেটাও কিন্তু আপনি জেনে যাবেন, এবং আপনার চ্যানেলটি যদি পার্সোনাল অ্যাকাউন্ট হয়ে থাকে কিভাবে ব্রান্ড একাউন্টে মুভ করবেন সেটাও কিন্তু আজকের ভিডিও থেকে জানতে পারবেন। সো যার জন্য ভিডিওটি সম্পূর্ণ অংশ দেখার অনুরোধ রইল। এবং আপনারা দেখতেছেন আমার Tech Bangla Tricks এই চ্যানেলে যদি আপনি নিউ অডিয়েন্স হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন thank you so much. সরাসরি চলে যাবো আমরা মোবাইল স্ক্রিনে। Let's get start the video.
So আপনার ইউটিউব চ্যানেলটি পার্সোনাল অ্যাকাউন্ট থেকে ব্রান্ড অ্যাকাউন্টে পরিবর্তন করার জন্য আপনাকে কী করতে হবে, আপনার মোবাইল ফোনে যে ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি রয়েছে আপনি জাস্ট ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওপেন করার পরে এখানে সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে যাওয়ার পর এখানে সার্চ করবেন studio dot youtube dot com. আপনি just studio dot youtube dot com লিখে এখানে সার্চ করে দিবেন। এরপরে আপনার চ্যানেলটি এখানে কিন্তু ওপেন হবে ক্রোম ব্রাউজারে। সো এটি আমার অন্য আরেকটি channel, এই channel আমি কাজ করি না, জাস্ট আপনাদের দেখানোর জন্য এটি ক্রিয়েট করলাম। এরপর আপনি কি করবেন, উপরে দেখতে পাচ্ছেন একটা থ্রি ডট আইকন রয়েছে, আপনি জাস্ট এই থ্রি ডট আইকনে ক্লিক করে দিবেন। এরপর এখানে নিচে দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইট, আপনি জাস্ট এখান থেকে ডেস্কটপ সাইটের এই অপশনটা অন করে দিবেন। আমার অলরেডি অন করা আছে। এরপর আপনি এখান থেকে অন করার পরে কি করবেন, এখানে নিচে একটা সেটিং বলে অপশন রয়েছে, আপনি এখানে ভালোভাবে দেখলে কিন্তু দেখতে পাবেন সেটিং অপশন। আপনি জাস্ট সেটিং অপশনের উপর একটা ট্যাপ করে দিবেন। সো এরপর এখানে দেখতে পাচ্ছেন চ্যানেলস বলে একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এই চ্যানেলের উপর অর্থাৎ দুই নম্বরে এটির উপর একটা ট্যাপ করে দিবেন। সো চ্যানেলে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স সেটিং বলে একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এটার উপর একটা ক্লিক করে দিবেন। একদম স্ক্রল করে একদম নিচে চলে আসবেন। সো এখানে নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ youtube অ্যাকাউন্ট, অর্থাৎ নাম্বার ওয়ানে যেটি রয়েছে ম্যানেজ youtube অ্যাকাউন্ট, আপনি জাস্ট এটার উপর একটা ট্যাপ করে দিবেন। সো এরপরে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস হবে। সো এখানে দেখতে পাচ্ছেন আপনি, আমি একটু জুম করে নিই, এই যেখানে দেখতে পাচ্ছেন ভিউ অ্যাডভান্স সেটিং, আপনি জাস্ট এটার উপর একটা ট্যাপ করে দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন মুভ channel, এই মুভ channel এখানে কি রয়েছে, move channel to a brand account, অর্থাৎ আপনার চ্যানেলটি পার্সোনাল অ্যাকাউন্ট থেকে ব্রান্ড অ্যাকাউন্টে মুভ করুন। সো আপনার চ্যানেলটি যদি পার্সোনাল অ্যাকাউন্ট হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের কিন্তু এরকম লেখাটা কিন্তু দেখাবে। অ্যাকাউন্ট বলে একটা অপশন রয়েছে সবার উপরে, আপনি জাস্ট অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করে দিবেন। সো অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখানে মাঝখান দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, আপনি জাস্ট এই ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টের উপর একটা ট্যাপ করে দিবেন। সো এরপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড channel নেম, অর্থাৎ এখন কিন্তু আমরা নতুন করে একটি ইউটিউব channel create করে ওই চ্যানেলে কিন্তু আমাদের যে চ্যানেলটি রয়েছে পার্সোনাল অ্যাকাউন্ট, ওটা কিন্তু ওই চ্যানেলে কিন্তু ব্রান্ড অ্যাকাউন্টে কিন্তু পরিবর্তন করব। বাট আপনাদের অনেকের মনে কিন্তু একটা প্রশ্ন থাকে যে আমরা যদি আমাদের এই চ্যানেলটাকে যদি ব্রান্ড অ্যাকাউন্টে ট্রান্সলেট করি, অর্থাৎ অন্য আরেকটি চ্যানেলে যদি আমরা ট্রান্সলেট করব এখন, সো আমাদের যে সাবস্ক্রাইব রয়েছে আমাদের ইউটিউবের, এগুলো আমাদের যে ইউটিউবের ভিডিও রয়েছে চ্যানেলে যে সাবস্ক্রাইব রয়েছে সব সাবস্ক্রাইব আর ভিডিও থাকবে কিনা। তো আপনাদের channel থেকে কিন্তু কোনো কিছু যাবে না, শুধুমাত্র আপনি যে অন্যের ভিডিওতে যে কমেন্টগুলো করেছেন শুধুমাত্র ওইগুলো যাবে, আর আপনার চ্যানেলে যে আপনি সমস্ত যা কিছু করেছেন সব কিছু কিন্তু থেকে যাবে। এটি নিয়ে কিন্তু কোনো টেনশন করার দরকার নেই। সে আপনি কী করবেন, এখানে অ্যাড channel নেমের এখানে আপনার channel নেমটি দিয়ে দিবেন। সো আপনার channel নেম যেটি ছিল ঠিক ওইটি কিন্তু এখানে দিবেন। এখান থেকে আপনি টিক মার্ক করে দিবেন। সো টিক মার্ক করার পর এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট বলে একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এই ক্রিয়েটের উপর একটা ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু channel কিন্তু ক্রিয়েট করা হয়ে গেল। সো এখানে আপনাকে কী করতে হবে, আপনি কী করবেন, এখান থেকে আপনার লোগোটা দেখতে পাচ্ছেন, এই লোগোটার উপর একটা ট্যাপ করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন সুইচ অ্যাকাউন্ট বলে একটা অপশন পেয়ে যাবেন, আপনি জাস্ট এই সুইচ অ্যাকাউন্টের উপর একটা ট্যাপ করে দিবেন। সো সুইচ অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনার আগের যে চ্যানেলটি ছিল পার্সোনাল অ্যাকাউন্ট, এই যে এই চ্যানেলটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন, অর্থাৎ আপনার আগের যে চ্যানেলটি ছিল পার্সোনাল অ্যাকাউন্ট আর কি, এটা সিলেক্ট করে নেবেন। এরপর আপনি কী করবেন, এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন এখানে হোম বাটন রয়েছে, আপনি জাস্ট এই হোম বাটনের উপর একটু ট্যাপ করে দিবেন। এরপর এখানে আপনি আবার সার্চ করবেন studio dot youtube dot com, just এটা লিখে এখানে আবারও সার্চ করে দিবেন। সেখানে দেখে নেবেন আপনার আগের যে চ্যানেলটি ছিল এটি কি এখানে সুইচ আছে কিনা। এরপরে কি করবেন, এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন সেটিং অপশন রয়েছে, আপনি জাস্ট এই সেটিংয়ের উপর একটা ট্যাপ করে দিবেন। এরপর এখানে পেয়ে যাবেন দুই নম্বরে চ্যানেলস বলে একটা অপশন, আপনি জাস্ট এই চ্যানেলের উপর একটা ট্যাপ করে দিবেন। সো ট্যাপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স সেটিং, আপনি জাস্ট এই অ্যাডভান্স সেটিংয়ের উপর একটা ট্যাপ করে দিবেন, অর্থাৎ একই প্রসেস আপনি এখানে ঢুকে যাবেন। একদম স্ক্রল করে নিচে চলে আসার পরে এখানে ম্যানেজ youtube অ্যাকাউন্ট এটার উপর একটা ক্লিক করে দিবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন ভিউ অ্যাডভান্স সেটিং, এটার উপর একটা ট্যাপ করে দিবেন। মুভ চ্যানেলের যে অপশনটি রয়েছে এখানে, সো আপনি কি করবেন, জাস্ট এইটার উপর একটা ট্যাপ করে দিবেন। সো আমি জাস্ট এই মুভ চ্যানেলের এই যে এটার উপর একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস হবে। সো এখানে কিন্তু আপনার জিমেল আইডি, এখানে আপনি যে জিমেল আইডিটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ আপনার ইউটিউব চ্যানেলের যে জিমেল আইডিটা থাকবে, এই জিমেল আইডির এখানে যে পাসওয়ার্ডটি আপনি দিয়েছিলেন ওইটা কিন্তু এখানে দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর এখান থেকে জাস্ট নেক্সটের উপর একটা ক্লিক করে দিবেন। সো এখানে কিন্তু ভালোভাবে কিন্তু আপনি ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। সো এখানে উপরে যে চ্যানেলটি থাকবে সেটি হচ্ছে আপনার পার্সোনাল অ্যাকাউন্টটি কিন্তু থাকতে হবে, অর্থাৎ এতদিন যাবৎ আপনি যে পার্সোনাল চ্যানেলটি, অর্থাৎ আপনার যে চ্যানেলটি ছিল এতদিন ওইটা কিন্তু এখানে থাকতে হবে, এবং নিউ যে চ্যানেলটি ক্রিয়েট করেছি মাত্র আমরা ওইটা কিন্তু এখানে আছে কিনা এটা কিন্তু দেখবেন। যদি না থাকে আপনি এখান থেকে সুইচ করে নেবেন, অর্থাৎ আপনার চ্যানেলটি পার্সোনাল চ্যানেলটি কিন্তু এখানে সুইচ থাকতে হবে। সো আমাদের যেহেতু সব কিছু ঠিকঠাক আছে, এখন আপনি কী করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন রিপ্লেস বলে একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এটার উপর একটা ট্যাপ করে দিবেন। এরপর আপনি করেন এখান থেকে এটার উপর একটা টিক মার্ক করে দিবেন। সো টিক মার্ক করার পরে এখন কী করবেন, এখান থেকে এই ডিলিট অ্যাকাউন্টের উপর একটা ট্যাপ করে দিবেন। সো এরপর দেখতে পাচ্ছেন আপনার এই যে পার্সোনাল চ্যানেলটি, অর্থাৎ আপনার অরিজিনাল চ্যানেলটি কিন্তু এখানে মুভ করতে হলে ব্রান্ড অ্যাকাউন্টে আপনি জাস্ট এখানে মুভ চ্যানেলের উপর একটা ট্যাপ করে দিবেন। সো আমি একটু এখানে রিফ্রেশ করে নিই। তো এরপর আপনাকে কী করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন উপরে যে জিমেল লোগোটি রয়েছে, আপনি জাস্ট এটার উপর একটা ট্যাপ করে দিবেন। সো ট্যাপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন সুইচ অ্যাকাউন্ট বলে একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনার চ্যানেলটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সো সিলেক্ট করার পরে এখন কী করবেন, এখান থেকে ভিউ অ্যাডভান্স সেটিং এটার উপর একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলের এখানে মুভের যে অপশনটি রয়েছে, এই মুভের এখানে কি রয়েছে এটি পড়বো আমরা এখন। সো আমি এদিকে স্ক্রল করলে এখানে দেখতে পাচ্ছেন move channel to your Google account or to a different brand account. এখানে বলতেছে আপনার ইউটিউব চ্যানেলটি ভিন্ন আরেকটি ব্রান্ড একাউন্টে মুভ করুন। তার মানে বোঝা যাচ্ছে আমাদের চ্যানেলটি কিন্তু মুভ হয়ে গেছে অলরেডি একটা ব্রান্ড অ্যাকাউন্টে।
সো গাইস, এই প্রসেসে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটিকে অর্থাৎ পার্সোনাল অ্যাকাউন্টটিকে আপনি চাইলে ব্রান্ড একাউন্টে মুভ করতে পারেন। সো গাইস, এই ভিডিওটি নিয়ে যদি আপনাদের কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি কেমন হয়েছে তাও কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন এবং এরকম নিত্য নতুন দুর্দান্ত সব ভিডিও সবার আগে পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী এক দুর্দান্ত ভিডিওতে।